রাস্তায় ঘোরাঘুরি করতে থাকা মানসিক ভারসাম্যহীন এক যুবতীকে উদ্ধার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ জানায়, গতকাল রাতে মন্তেশ্বর থানার টহলদারি পুলিশের গাড়ি জামনা পঞ্চায়েতের কানপুর বরণডালা বাজার থেকে এলাকায় ওই যুবতীকে উদ্ধার করে। জানা গেছে, কুলি এলাকায় গত কয়েকদিন ধরে ওই যুবতী বাড়ি থেকে কাউকে কিছু না জানিয়ে বেরিয়ে যায়। এর আগেও কয়েকবার বাড়ি থেকে চলে গিয়েছিল সে। পুলিশ কোনো রকমে তার কাছ থেকে আজ নাম পরিচয় জানতে পেরে আজ বেলা নাগাদ পুলিশ তাকে তার মায়ের হাতে তুলে দিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। ওই ভারসাম্যহীন যুবতীর মা আমাদের কি জানালেন দেখুন।
মন্তেশ্বর থানায়।
কি কারণ?
মেয়ে হারিয়ে গিয়েছিল দুদিন ধরে।
কোথা থেকে হারিয়েছিল?
দিয়ে হারিয়েছিল বড় বড়কুলি থেকেই, ওই কালনা থানায়।
সেটা কোথায়? কালনা থানা থেকে।
হ্যাঁ, কালনা থানায়।
দিয়ে কি মেয়েকে কিভাবে চলে এসেছিল?
দিয়ে ও ওর একটু মাথার গন্ডগোল আছে।
দিয়ে চলে এসেছিল বাড়ি থেকে।
হ্যাঁ,
দিয়ে কোন থানার পুলিশ নিয়ে এসেছে?
মন্তেশ্বর থানা।
কোথা থেকে নিয়ে এসেছে জানেন না? কোথায় পেয়েছে?
সেটা কোথা থেকে এনেছে সেটা,
দিয়ে তারপর আপনাদের খবর দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে খবর দিয়েছে অমুক জায়গার মেয়ে এখানে আছে, তাহলে মা বাবার গার্জিয়ান চলে এসো, তোমাদের মেয়েকে নিয়ে যাও।
দিয়ে দিয়ে মেয়ে পেয়েছেন?
আমরা মেয়ে পেয়েছি।
মেয়ে পেয়ে খুশি?
হ্যাঁ, মেয়ে পেয়ে খুশি।
মেয়ের কি মাথায় গোলমাল আছে?
হ্যাঁ হ্যাঁ, গোলমাল আছে একটু।
মেয়ে সাবালিকা?
হ্যাঁ হ্যাঁ, সাবালিকা।
হ্যাঁ, সাবালিকা। মেয়ের নাম কি?
মিরি মান্ডি, মিরি মান্ডি।
হ্যাঁ, মিরি মান্ডি।
হুম,
আপনার কি নাম?
মারাংমাই মান্ডি।
বাড়ি?
বড় বড় কুলি, বড় বড় কুলি।
হ্যাঁ, বড়। মেয়ে পেয়ে খুশি তো?
হ্যাঁ, বাড়ি নিয়ে যাচ্ছি।
এখন মেয়েকে কোথায় নিয়ে যাচ্ছেন? বাড়ি।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।